অধিকৃত পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন প্রকল্পের আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. বৃহস্পতিবার Netanyahu র সই করা প্রকল্প দুই ভাগে বিভক্ত করবে পশ্চিম তীরকে। অঞ্চলটির মালে আদুমিম বসতিতে আয়োজিত এক অনুষ্ঠানে Netanyahu জানান, পশ্চিম তীরে ইসরায়েলিদের সংখ্যা দ্বিগুণ করার পরিকল্পনা করছেন তিনি।
אנחנו נדאג גם למורשתנו,
আমরা আমাদের অঙ্গীকার পূরণ করতে যাচ্ছি। ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, এই জায়গা আমাদের। আমরা শহরের জনসংখ্যা দ্বিগুণ করতে যাচ্ছি।
לממש הכפלה.
বারো বর্গ কিলোমিটার জায়গার উপর গড়ে ওঠা এই বসতিটি ইস্ট ওয়ান বা ই ওয়ান নামে পরিচিত। এখানে নতুন করে প্রায় সাড়ে তিন হাজার বসতি নির্মাণের পরিকল্পনা করছে ইসরায়েল। আন্তর্জাতিক আইন অনুসারে উনিশশো সাতষট্টি সালে দখল করা পশ্চিম তীরে স্থাপিত সব ইসরায়েলি বসতি অবৈধ বলে গণ্য হয়। ইসরায়েল সরকারের অনুমোদন পেলেও এখানে বসতি স্থাপন গ্রহণযোগ্য হবে না। তাই নতুন প্রকল্পের মাধ্যমে ইস্ট ওয়ানের অবৈধ ইসরায়েলি বসতিগুলো বৈধতার আওতায় নিয়ে আসার পরিকল্পনা তাদের। Netanyahu সরকার পশ্চিম তীরের ওই অংশে বসতি স্থাপন করলে দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে তা বিচ্ছিন্ন হয়ে পড়বে। অথচ পূর্ব জেরুজালেমকেই ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে আসছে ফিলিস্তিনিরা। বৃহস্পতিবারও ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানায়, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই এই অঞ্চলে শান্তি ফিরবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এ কারণে Netanyahu র প্রকল্প বাস্তবায়িত হলে ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন অসম্ভব হয়ে পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে ইসরায়েলের নির্বিচারী হামলা ও লাগামহীন সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হয়েছে জাতিসংঘ। সম্প্রতি অনুমতির তোয়াক্কা না করে কাতারেও হামলা চালিয়ে পাঁচজনকে হত্যা করে দেশটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সব সদস্য রাষ্ট্রই এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করে তারা জানায়, Gaza য় যুদ্ধ ও মানুষের ভোগান্তি বন্ধ করে জিম্মিদের মুক্ত করাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার।
The Emir, as well as the Prime Minister of Qatar, that such a thing would not happen again.
ইতোমধ্যেই জাতিসংঘের একশো উনপঞ্চাশ সদস্য রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে বলে জানায় ফিলিস্তিনি সরকারের মুখপাত্র Nabil Abu Rudeinah. ইসরায়েলের গণহত্যা থামাতে বাকি দেশগুলোকেও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান তিনি। Binyamin, Rtv.